মন্ত্রটা দেখতে পাচ্ছেন, মন্ত্র হচ্ছে ধরিলাম ধনশ্রী বান, ধরুনি তাতে কম্পান, অমুকের কলিজায় মারলাম বজ্রবান, অমুক যা তুই শ্মশান করস্থান।
আগাম সতর্কবার্তা: ভিডিওতে বর্ণিত তন্ত্রমন্ত্র যন্ত্র দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা প্রয়োগ করার ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে অথবা যদি কেউ এর অপব্যবহার করে, তবে এর জন্য প্রকাশক কোনোভাবে দায়ী থাকবে না। সম্পূর্ণ কাজ নিজ দায়িত্ব করতে হবে। অবশ্যই অবশ্যই নিজের শরীরে হেফাজত করে আপনারা কাজ করবেন। এর জন্য কোনোভাবে আমি দায়ী থাকবো না বা আমার চ্যানেল দায়ী থাকবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকেই মামাগুরু ৭৮৬ বশীকরণ মন্ত্রবিদ্যা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের মাঝে আপনাদের রিকোয়েস্টের একটি কার্যকরী বান মারণ বা লাগান বিদ্যা আপনাদের মাঝে আমি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ইদানিং আমি যেন আপনাদের মাঝে যে ধরনের ভিডিওগুলো দিচ্ছি বশীকরণ, সেখান থেকে যেন আমি বানবিদ্যাগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করে থাকি। তো এই জন্য আপনারা যে কমেন্টগুলো করেছিলেন সেই কমেন্ট অনুযায়ী আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে তৈরি করা। আর আপনারা জানেন ইদানিং যে বিদ্যাগুলো দিচ্ছি সম্পূর্ণগুলো গুরুবিদ্যা, আর আজকের এই মন্ত্রটিও কিন্তু হচ্ছে গুরুবিদ্যা। আজকের মন্ত্রটা হচ্ছে মহাবান লাগান মন্ত্র। এটা হচ্ছে আপনারা যে কোনো ব্যক্তি খুব সহজভাবে প্রয়োগ করতে পারবেন। তবে বানবিদ্যাগুলো যতটা সহজ মনে করবেন ততটা সহজ কিন্তু নয়। তবে এখানে কিছু কারণ রয়েছে। এটা কিন্তু 100% সহজ সরল একেবারেই যে কোনো ব্যক্তি এটা প্রয়োগ করতে পারবে। তবে এখানে কিছু নিয়ম কানুন রয়েছে, সে নিয়ম কানুনগুলো আপনাদেরকে আমি বলবো এই ভিডিওর মধ্যে। অবশ্যই আমি এতটুকু আপনাদেরকে আমি বলতে চাই যে যারা এই ভিডিওটা দেখে কাজ করতে চান, আপনার সকল ভিডিওটা যদি সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখে যদি না শুনে যদি এমনিতেই কাজ করেন, তাহলে কখনো এটা থেকে কিন্তু আপনার ভালো ফল একটা আশা করতে পারবেন না। আর আজকের এই মহাবান লাগান মন্ত্রটি এটা হচ্ছে গুরুর কাছ থেকে শেখা। এই জন্য হয়তো বা আপনারা এই মন্ত্রটি দেখে শুনে যদি কাজ করেন 100% একটা ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। তবে এটার রেজাল্ট কিন্তু 24 ঘন্টার ভিতরে, কারণ 24 ঘন্টার ভিতরে এই যে বান মন্ত্রটি রয়েছে এটা কিন্তু আপনারা প্রয়োগ করার সাথে সাথে 24 ঘন্টার ভিতরে আপনার শত্রু কিন্তু নিপাত হয়ে যাবে। তবে এখানে আমি আবারও আর একটা কথা বলছি, ছোটখাটো বিষয়ে এই প্রয়োগগুলো আপনারা করবেন না। অবশ্যই যদি আপনাদের নিজের জানের হেফাজত, যদি নিজের জানের যদি সংশয় থাকে তাহলে এই কাজগুলো আপনারা করতে যাবেন। আর আমি সবসময় যে কথাটি বলে থাকি, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া যে সকল যন্ত্র মন্ত্র তন্ত্রগুলোর কথা আমি বলে থাকি, সেগুলো যদি কার্যসিদ্ধি করার ক্ষেত্রে আপনাদের কারো কোনো সমস্যা বা ব্যাঘাত ঘটে থাকে, আমি বা আমার ইউটিউব চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, এটার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। আর অবশ্যই সম্পূর্ণ কাজগুলো নিজ দায়িত্বে করতে হবে। আর সবসময় যে আমি বিষয়গুলো আপনাদের বলে রাখি বা বলে যাই প্রত্যেকটি ভিডিওতে, আজকেও এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে যে কোনো কাজ করেন না কেন, সর্বপ্রথম যে বিষয়টা চলে আসে সেটা হচ্ছে আপনাদের নিজের শরীরটা আগে বন্ধ করতে হবে। নিজের শরীরটাই হচ্ছে সব থেকে বড় বিষয়, কারণ আপনি যদি দুনিয়াতে বেঁচে যদি না থাকেন তাহলে কিভাবে পরবর্তীতে কাজগুলো করবেন। তো এই জন্য নিজেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই নিজের শরীরটা আগে বন্ধ করতে হবে, কারণ নিজের শরীরটা সব থেকেই ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে বানবিদ্যা কাজগুলো কখনো ঘরের মধ্যে আপনারা জাগ্রত করবেন না, কখনোই বাড়ির মধ্যে এগুলো প্রয়োগ করবেন না। অবশ্যই এটা খোলা ময়দান বা খোলা মাঠে গিয়ে আপনারা এই প্রয়োগগুলো করবেন বা মন্ত্রগুলো জাগ্রত করবেন। তাহলে দেখবেন যে আপনারও কোনো সমস্যা হবে না, আপনার বাড়ির ফ্যামিলিও কোনো ব্যক্তির কোনো সমস্যা হবে না। আর আমি আপনাদেরকে আবারও একটা কথাই বলছি যে ভালোভাবে কথাগুলো শুনে যেভাবে যেভাবে কাজগুলো করতে বলা হয়েছে আপনারা সেইভাবে কাজগুলো অবশ্যই করবেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। কারণ মহাবান বিদ্যাগুলো কিন্তু এগুলো অনেক খারাপ। অনেক সময় দেখা যায় যে আপনারা যারা প্রয়োগ করতে গেলেন কোনো কারণবশত মন্ত্র উলট পালট বলার ক্ষেত্রে নিজের দিকেই কিন্তু বানটা ফিরে আসার 100% চান্স থাকে। তো এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে। আর আমি এই যে বিদ্যাগুলো দিচ্ছি এগুলো আপনাদের শেখার স্বার্থে, করার স্বার্থে আমি এতটুকু বলবো যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভালো গুরুর কাছ থেকে আপনারা অবশ্যই এটার যে বিষয়বস্তুটা রয়েছে এই বিষয়গুলো আপনারা জেনে নেবেন। যদি কারো গুরু যদি না থেকে থাকে আপনারা আমাকে নিজের গুরু মনে করে আমার কাছ থেকে অনুমতি নিতে পারেন। আর একটা কথা বলে রাখি, আমি আপনাদের পার্সোনালি কোনো কাজের জন্য যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই যে কোনো কাজ করতে চান না কেন হাদিয়া প্রযোজ্য হবে, কারণ হাদিয়া ছাড়া কাজ কখনোই সম্ভব নয়। আর আমি সবসময় আপনাদের এতটুকু দেওয়ার চেষ্টা করি যেন প্রত্যেকটা বিষয় আপনারা সহজ সরলভাবে শিখে সেগুলো ভালোভাবে কাজ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি যে মন্ত্রটা আপনাদেরকে দিব সম্পূর্ণ সহজ সরল মন্ত্র। এরকম মন্ত্র মনে হয় আমি এর আগে আপনাদের মাঝে দিয়েছি কিনা জানি না, তবে এই মন্ত্রটি যে কোনো ব্যক্তি এটা প্রয়োগ করতে পারবে। তো অনেক কথা বলেছি, এখন আমি আপনাদের মাঝে এই মন্ত্রটি আজকে দেখাবো, তারপরে এর বাকি যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলোর বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই হ্যাঁ, একটা কথা আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে যারা আমার সেকেন্ড চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই চ্যানেলেও কিন্তু এই ধরনের কালো জাদু বিদ্যাগুলো আপনাদের মাঝে ছাড়া হয়ে থাকে, আর অবশ্যই অবশ্যই সেগুলো আপনাদের 100% কাজে আসবে। আর আজকের এই মহাবানবিদ্যার মন্ত্রটি এখন আপনারা এক নজরে দেখে নেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন সকলে আমরা মন্ত্রটা পাঠ করি।
সো ভিউয়ার্স, আপনারা এখানে মন্ত্রটা দেখতে পাচ্ছেন। মন্ত্র হচ্ছে ধরিলাম ধনশ্রী বান, ধরুনি তাতে কম্পান, অমুকের কলিজায় মারলাম বজ্রবান, অমুক যা তুই শ্মশান করস্থান, দোহাই রামের দোহাই। এই মন্ত্রটি কিন্তু খুব সহজ, খুব সরল, যে કોઈ ব্যক্তি এটা কাজ করতে পারবে। মন্ত্রটি আরেকবার পাঠ করে শোনাচ্ছি। মন্ত্র হচ্ছে ধরিলাম ধনশ্রীবান, ধরুনি তাতে কম্পান, অমুকের কলিজায় মারলাম বজ্রবান, অমুক যা তুই শ্মশান করস্থান, দোহাই রামের দোহাই। এই যে মন্ত্রটির যে নিয়মটি, সম্পূর্ণ নিয়মটি আমি ভিডিও শেষে আলাপ করেছি, কারণ ভিডিওটা আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেভাবে আপনাদেরকে প্রয়োগগুলো করতে বলেছি আপনার সেম একইভাবে প্রয়োগ করলে 100% একটা ভালো ফলাফল আপনারা পেতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত যে নিয়মকানুনগুলো রয়েছে এগুলো জেনে নিই।
তো আশা করি বন্ধুরা আপনারা সকলেই স্ক্রিনে দেখানো এবং আমার মুখ থেকে পাঠ করে শোনানো যে মন্ত্রটা দেখলেন বা মন্ত্রটা শুনলেন, এই মন্ত্রটার এখন সম্পূর্ণ নিয়মকানুনগুলো আপনাদের মাঝে আমি স্পষ্টভাবে উন্মুক্ত করব। তো আপনারা অবশ্যই দেখতে পারলেন এই মন্ত্রটা আসলে কতটা কার্যকরী মন্ত্র।
আর এই যে মন্ত্রটি রয়েছে এটা কিন্তু 100% কার্যকরী মন্ত্র। এখানে আপনাদের কি কি বিষয়গুলো মাথার মধ্যে রেখে কাজটা করতে হবে সেই স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে আবারও আরেকবার মনে করিয়ে দিচ্ছি, যে কোনো বিদ্যায় আপনি কাজ করতে যান না কেন সর্বপ্রথম নিজের শরীরটা আপনারা বন্ধ করবেন। কিভাবে শরীর বন্ধ করতে হয় তা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে তিনটি ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে সেই তিনটি ভিডিও দেখে নিজের শরীর এবং অন্যান্য ব্যক্তিবর্গ আপনারা কিন্তু শরীর বন্ধ করে দিতে পারবেন ওই বিষয়বস্তুগুলোর উপরে। এবং যারা কবিরাজি লাইনের উপরে কাজগুলো শিখতে চান বা কবিরাজি শিক্ষার কাজগুলো আপনারা শিখতে চান, তাদের ক্ষেত্রে আমি আমার ইউটিউব চ্যানেলে কবিরাজি শিক্ষা নামে যে একটা প্লেলিস্ট রয়েছে, আপনারা সেই প্লেলিস্টের ভিডিওগুলো যদি দেখে নিতে পারেন তাহলে কবিরাজি লাইনের উপরে যে কাজগুলো আমরা করে থাকি বা যারা কবিরাজি লাইনের উপরে কাজগুলো করে থাকে অল্প একটু হলে আপনাদের ধারণা থাকবে এবং সেই ধারণাগুলো নিয়ে কিন্তু আপনারা এই কাজগুলো খুব সহজভাবে করতে পারবেন। আমি যে নিয়মকানুনগুলো দিচ্ছি আমার মতো এত সহজ সরল নিয়মকানুন কোনো ব্যক্তি আপনাদেরকে ভেঙে বলবে না। আর আমি অন্যান্য মানুষগুলোর মতো আপনাদেরকে বড় বড় কথা বলি না, আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। আর আজকের এই যে ভিডিওটি আপনাদের মাঝে আমি দিচ্ছি বা এই মন্ত্রটি মহাবান লাগান মন্ত্রটি, এটা প্রয়োগ করার ক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো মাথার মধ্যে রাখতে হবে এখন এগুলো স্পষ্টভাবে আমার মুখ থেকে একটু শুনে নেবেন ভালোভাবে, আমি ভালোভাবে আপনাদের মাঝে বলছি। যে বিষয়টা চলে আসে, এই যে মন্ত্রটা রয়েছে, সর্বপ্রথম বিষয় হচ্ছে এটা কিন্তু একটা গুরুবিদ্যা মন্ত্র। এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ভালো দিন দেখে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। আর মন্ত্রটি মুখস্থ করার সময় অবশ্যই আপনাকে নিরামিষ ভক্ষণ করতে হবে, কারণ নিরামিষ না খেয়ে যদি আপনার এই মন্ত্রটা বা জাগ্রত করেন বা সিদ্ধ করেন তখন কিন্তু কোনো কাজে আসবে না। অবশ্যই নিরামিষ আপনাদের ভক্ষণ করতে হবে। আর দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, এই মন্ত্রটি আপনারা অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারেই যতটুকু পরিমাণে পারেন বেজোড় সংখ্যায় আপনারা পাঠ করে মুখস্থ করে নেবেন। আর যখন এই মন্ত্রটি মুখস্থ হয়ে গেল, এর প্রয়োগ প্রণালী হচ্ছে খুব সহজ, খুব সিম্পল। আপনি যাকে বান মারতে চাচ্ছেন তাকে বান মারার জন্য যে বিষয়টা রয়েছে সে বিষয়টা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই বাজার থেকে বা যেখান থেকেই হোক শনিবার অথবা মঙ্গলবারে, আমরা অনেকে জানি যে ছোট এক প্রকারের মাছগুলো পাওয়া যায়, আপনাদেরকে ছোট মাছ সংগ্রহ করে নিয়ে আসতে হবে। ছোট মাছ সংগ্রহ করে নিয়ে আসার পরে আবার বাজার থেকে আপনাদেরকে ওই দিনই শনিবার অথবা মঙ্গলবারে যেদিন আপনি প্রয়োগ করবেন, বাজার থেকে এক দরে আপনাদেরকে সুই তো চিনেন আপনারা সকলেই, সুই কাপড় সায় যে এই সুইগুলো আপনাদের সংগ্রহ করে নিয়ে আসতে হবে। মোটামুটি তিনটি সুই নিয়ে আসার পরে এবং একটি ছোট মাছ আপনাদেরকে সংগ্রহ করে নিয়ে আসার পরে এই মন্ত্রটি মাত্র 7 বার পাঠ করে 7টি ফুঁ দিতে হবে ওই সুইগুলোর উপরে এবং ওই সুইগুলো ওই মাছের ভিতরে তিনটি সুই আপনাদেরকে মাছের পেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে ওই মাছটি আপনি যাকে বান মারতে চাচ্ছেন তার চলাফেরা রাস্তায় বা তার বাড়িতে গিয়ে ফেলে দিয়ে আসতে পারবেন। এই কাজটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে 24 ঘন্টার ভিতরে ওই ব্যক্তির কিন্তু অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে এবং সে চিরতরের জন্য নিপাত হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি যে তথ্যগুলো দিলাম সম্পূর্ণগুলো গুরুবিদ্যা তথ্য। এই এই বিদ্যাটি আপনারা কখনোই কোনো খারাপ কাজে প্রয়োগ করবেন না। ছোটোখাটো বিষয় যদি প্রয়োগ করার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা বা ব্যাঘাত ঘটে, এটার জন্য আমি বা আমার ইউটিউব চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। ভালো লাগলে কাজ করবেন, বুকে সাহস থাকলে, কলেজে সাহস থাকলে তারপরে এই কাজগুলো করতে যাবেন, অন্যথায় এই কাজগুলো কখনোই করতে যাবেন না, কারণ এই কাজগুলো অনেক ভয়ানক। আর অবশ্যই অবশ্যই এই বিষয়টা আপনাদেরকে আমি মনে করিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বলবো ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।